হ্যাঁ বাবা, ও সবসময় শুধু আমাকে ভয় দেখায়।
তুই শুধু ওকে ফোনটা দে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, এ নাও ফোনটা ধরো। বাবাকে আমি সব বলে দিয়েছি, এবার তুমি ঠেলা বুঝবে।
হ্যাঁ বাবা বলুন। এই সব আমি কি শুনছি? তুমি নাকি সব সময় মেয়েকে ভয় দেখাও, এটা কি ঠিক? না না, আসলে বাবা। চুপ করো, শুধু টেকনিকটা বলো, কি করে আমিও তোমার শাশুড়ি মাকে এরকম ভাবে জব্দ করব।
অরুণ ভাই, আমার বোন আসছে, দেখছেন কত সুন্দর?
জি ভাবি দেখছি, আপনার বোন তো আপনার থেকেও সুন্দর। ভাবি আপনার বোনের ফোন নাম্বারটা দেন না।
দিতে পারি, আমার বোন তো ফোন রিচার্জ করে না, 3 মাসের রিচার্জ করে দেন।
আরে ভাবি আপনি শুধু নাম্বার দেন, আপনার বোনকে 9 মাসের রিচার্জ করে দেবো।
আরে অরুণ ভাই, কুত্তাটারে পিটাচ্ছেন কেন? ওটা তো আপনার পোষা কুত্তা।
আরে ভাবি প্রতিদিন রাতে ঘেউ ঘেউ করে, এক ফোঁটা ঘুমাইতে পারি না।
আরে অরুণ ভাই, অপরিচিত লোক দেখলে তো কুত্তায় ঘেউ ঘেউ করবে, তার জন্য আপনি কুত্তাটারে পিটাবেন?
তার জন্য পিটাচ্ছি না, কাল রাতে আমার বউ কার সাথে জানি ভাগিয়ে গেছে, শালা শালা এক ফোঁটা ঘেউ ঘেউ করে নাই। এই মহিলা আমার জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে।
আর তুমি আমার জীবন দোজখ বানাই ফেলছো।
তোরা যদি ক্যালেন্ডার হইতিস প্রত্যেক বছর পাল্টাইতাম।
আর তুমি যদি আদা হইতা কসম তোমারে প্রত্যেকদিন পুতো দিয়ে যাস্তাম।
ও মা, নাও তোমার হলুদ।
এই তুই গামছা মুড়ি দিয়ে দোকানে গেলি কেন?
ও রাস্তায় ধুলোবালি উঠছে তো ওর জন্য।
এ রাহুল, বাইরে কিরা রে কানছে?
ওমা, আমাদের সামনের বাড়ি পিউ আছে না, ওর বাবা ওর বিরাট মারা মারছে, তার জন্যই তো কাঁদছো।
কেন রে, কি দোষ করেছে ও? মারছে কেন ওর?
আরে কালকে রাত্রে 1টার সময় ছাদে কোন ছেলের সাথে কথা বলছিল, ওর বাবা দেখে ফেলিছে।
এ রাহুল, অনেকক্ষণ তো মারছে, তুই এবার একটু জানা গিয়ে একটু ঠেকাই দিয়ে আয়।
তোমার দরকার পড়লে তুমি যাও, আমি যাবো না, আমি গেলে আমারও ধরে মারবে না।
এই কেন রে, তোর মারবে কেন?
কালকে রাত্রে 1টার সময় আমার সাথে কথা বলছিল।
এই আজকে এত রাত হলো কেন, কোথায় গেছিলা?
ওয়াজ মাহফিল শুনতে গেছিলাম।
ও আচ্ছা, তা হুজুরেরা কি বয়ান দিল আর তুমি কি শিখলা?
হুজুররা বলল জীবনে এমন কাজ করেন আপনি মরার পরেও যাতে আপনাকে সবাই মনে রাখে।
তাইলে সেরকম কাজ করো, তুমি মরার পরেও যাতে তোমারে সবাই মনে রাখে।
সে কাজ আমি অনেক আগেই করে রাখছি, এলাকার সবার কাছ থেকে ধার নিয়ে রাখছি, সারা জীবন মনে রাখবে।
হ্যাঁ বাবা, ও সবসময় শুধু আমাকে ভয় দেখায়।
তুই শুধু ওকে ফোনটা দে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, এ নাও ফোনটা ধরো।
বাবাকে আমি সব বলে দিয়েছি, এবার তুমি ঠেলা বুঝবে।
হ্যাঁ বাবা, বলুন। এই সব আমি কি শুনছি? তুমি নাকি সব সময় মেয়েকে ভয় দেখাও, এটা কি ঠিক? না না, আসলে বাবা। চুপ করো, শুধু টেকনিকটা বলো কি করে আমিও তোমার শাশুড়ি মাকে এরকম ভাবে জব্দ করব।